নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
বিজেপি তৃণমূল সংঘর্ষে মাথা ফাটল পুলিশের, ভয়াবহ পরিস্থিতি। বাংলায় এসআইআর নিয়ে অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন। উপরাষ্ট্রপতি পদে এনডিএ প্রার্থী কে নাম জানিয়ে দিল নাড্ডা। সাত দিনের মধ্যে প্রমাণ দিন, নয়তো ক্ষমা চান, ভোট চুরি নিয়ে রাহুলকে বলল নির্বাচন কমিশন। আটচল্লিশ ঘন্টার মধ্যে চুরির কিনারা উদ্ধার বুলা চৌধুরীর দুশো পঁচানব্বইটি মেডেল। চাকরিহারাদের এসএসসি ভবন অভিযান থেকে বোমা ছোড়ার ছক অডিও প্রকাশ করে দাবি বিধাননগর পুলিশের। প্রকাশ্যে ডিএফওকে ধমক, দুদিন পর বোধহয় ক্ষমা চাইলেন টিএমসি বিধায়ক। দিল্লিতে মাকে ধর্ষণের অভিযোগ, ছেলের বিরুদ্ধে গ্রেফতার যুবক। বাংলায় কথা বলতে অস্বীকার সিউড়ির রেলকর্মী, সোচ্চার বাংলা পক্ষ। বকেয়া টাকা ফেরত চেয়েছিলেন, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নৃশংস অত্যাচার, ভিন রাজ্যে খুন বাংলার পরিযায়ী শ্রমিক। দাউ দাউ করে জ্বলছে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ স্থান, আগুনে পুড়ে ছাই গেঞ্জি কারখানা। আজ প্রবল বৃষ্টিতে ভাসবে সতেরো জেলা, ভারী বৃষ্টিতে টালমাটাল হতে পারে চার জেলা, তুমুল দুর্যোগের ঘনঘটা বাংলায়। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। বিজেপি তৃণমূল সংঘর্ষে ব্যাপক উত্তপ্ত খানাকুল, পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত পুলিশও, আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের মধ্যে পুলিশ কর্মী রয়েছে। প্রতিবাদে সোমবার বারো ঘন্টা খানাকুলে বন্ধের ডাক দিয়েছে বিজেপি। জানা গিয়েছে, একটি দলীয় কার্যালয় বানানো নিয়ে ঘটনার সূত্রপাত। তৃণমূলের অভিযোগ, কলপাই হাটতলার কাছে সরকারি জায়গায় দলীয় কার্যালয় বানিয়েছে বিজেপি। সেখানে স্থানীয় বিজেপি নেত্রী পিয়ালি জানা, পঞ্চায়েত প্রধান সুভাষ আরও কয়েকজন বিজেপি নেতাকর্মী তৃণমূলের কর্মী সমর্থকদের লক্ষ্য করে ইট মারে। তৃণমূল কর্মীদের লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ ওঠে। পাল্টা প্রতিরোধ গড়ে তোলে তৃণমূল। এ নিয়ে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। বাঁশ, লাঠি, লোহার রড নিয়ে একে অপরের উপর হামলা চালায় বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হতে থাকে। বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হন। যদিও বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বক্তব্য, তৃণমূলের একটা বাইক র্যালি ছিল, সেখান থেকে বিজেপি কর্মীদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে। ঘটনার প্রতিবাদে তিনি সোমবার খানাকুলে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বন্ধের ডাক দিয়েছে। নির্বাচনের আগে কেনই বিশেষ এবং নিবিড় পরিমার্জন, এ বিতর্ককে কেন্দ্র করে কবে থেকে কমিশনের বিরুদ্ধে আসর সাজিয়েছে বিরোধী দলগুলি। এছাড়া ভোট কারচুপি, ভুয়ো ভোটার অভিযোগের তালিকায় থেকে যে বরাবরই সংযোজনের মতো রবিতে সেই সব প্রশ্নের উত্তর দিতেই বসেছিল দেশের নির্বাচন কমিশন। ভোট ও ভোটার সংক্রান্ত নানা ইস্যুতে সাংবাদিক বৈঠক করে কমিশন। উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার সুখবীর সিংহ সাধু ও বিবেক যোশী। তবে বেশিরভাগ সময়টা উত্তর দিতে দেখা যায় জ্ঞানেশ কুমারকে। ভোট কারচুপি রাজনৈতিক দলগুলিতে তোলা অভিযোগ, বিহারে এসআইআর সমস্ত ইস্যুতে উত্তর দেন তিনি। এতগুলো প্রসঙ্গ যখন উঠল, বাংলায় বা বাদ যায় কেন?
বাংলাতে তো এসআইআর নিয়ে এত কথা হচ্ছে, প্রস্তুতি কার্যত শুরু হয়ে গিয়েছে, কিন্তু কবেই ভোটার তালিকা নিবিড় পরিমার্জন হবে সেই নিয়ে এখনো কিছু জানা যায়নি, জানায়নি কমিশন, জানালো না রবির বৈঠকেও। তবে একটা বার্তা দিয়েছেন কমিশনার, সেটাই যথেষ্ট বলে মনে করছে ওয়াকিবহল মহল। এদিন জ্ঞানেশ কুমার জানান, এই সংক্রান্ত বিষয়ে তারা তিনজন মিলে সিদ্ধান্ত নেয়। পশ্চিমবঙ্গ বা দেশের অন্য কোনো রাজ্যে কবে থেকে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময় ঘোষণা করে দেওয়া হবে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী ঘোষণা করল বিজেপি। রবিবার বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ঘোষণা করেন মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থী হচ্ছেন। রাধাকৃষ্ণের নাম ঘোষণার পর নাড্ডা জানালেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাতে এনডিএ প্রার্থী উপরাষ্ট্রপতি নির্বাচিত হন তার জন্য বিরোধীদের সঙ্গে তারা বৈঠক করবেন। গত একুশে জুলাই সংসদের বাদল অধিবেশনের প্রথম দিন শারীরিক অসুস্থতার কথা জানিয়ে আচমকা উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দেন জগদীপ ধনখড়। তার জায়গায় উপরাষ্ট্রপতি পদে কাকে বিজেপি প্রার্থী করবে তা নিয়ে বেশ কিছুদিন ধরে জল্পনা ছিল। অবশেষে সেই জল্পনার অবসান ঘটল। এদিন রাধাকৃষ্ণনের নাম ঘোষণার সময় নাড্ডা বলেন, আমরা সর্বসম্মতিক্রমে উপরাষ্ট্রপতি পদে প্রার্থী স্থির করতে চেয়েছিলাম, সেই মতো সিপি রাধাকৃষ্ণনের নাম ঠিক রয়েছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থীর নাম ঠিক করতে এদিন বিজেপির সংসদীয় বোর্ড বৈঠকে বসেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নাড্ডার পাশাপাশি আরও একাধিক নেতা সেই বৈঠকে অংশ নিয়েছিলেন। উপরাষ্ট্রপতি নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন হবে। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ আগামী বাইশে আগস্ট। তবে রাধাকৃষ্ণন যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তার জন্য তারা বিরোধীদের সঙ্গে কথা বলবেন বলে জানালেন নাড্ডা। এদিন সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা বিরোধীদের সঙ্গে কথা বলবো, আমরা তাদের সমর্থন চাই, আমরা চাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপরাষ্ট্রপতি নির্বাচিত হন রাধাকৃষ্ণন। বিরোধীদের সঙ্গে বৈঠক করেছি, আমাদের বর্ষিয়ান নেতারা আগেই তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, আমাদের এনডিএ শরিকরা আমাদের সমর্থন করেছে। রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগের পাল্টা জবাব দিল নির্বাচন কমিশন। রবিবার কমিশনের তরফে জানানো হয়েছে, কংগ্রেস নেতাকে সাফ সাত দিনের মধ্যে শপথ গ্রহণ সহ প্রমাণ পেশ করতে হবে অথবা প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তা না হলে তার সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলে ধরে নেওয়া হবে। রবিবার বিকেলে দিল্লিতে সাংবাদিক বৈঠক করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, শপথপত্র দিতে হবে অথবা দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে, এর বাইরে কোনো তৃতীয় পথ নেই। সাত দিনের মধ্যেই শপথপত্র না এলে তার মানে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কমিশনের বক্তব্য, রাহুল গান্ধীর মন্তব্য আসলে সংবিধানের প্রতি অপমান। ভোট চুরির মতো শব্দ ব্যবহার অগণ গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে খাটো করে। রাজনৈতিক দলগুলো অনেক সময় নিজেদের স্বার্থে কমিশনের কাঁধে বন্দুক রেখে ভোটারদের টার্গেট করে বলে অভিযোগ করেন জ্ঞানেশ কুমার। তার কথায়, ভারতের ভোটারদের টার্গেট করে যখন রাজনীতি করা হয় তখন কমিশনে স্পষ্ট জানাতে চায়, দরিদ্র, ধনী, মহিলা, প্রবীণ, যুবক, সমস্ত ধর্ম সম্প্রদায়ের ভোটারের পাশে কমিশন সব সময় ছিল এবং থাকবে। মিথ্যা অভিযোগে কমিশন বা ভোটাররা ভয় পায় না। কমিশনের দাবি, কিছু ভোটার দ্বিগুণ ভোট দেওয়ার আশঙ্কায় কথা তুললেও কোনো প্রমাণ জমা পড়েনি। দিন কয়েক আগে বিহারে সাসারামে ভোটার অধিকার যাত্রার সূচনায় সাংবাদিক বৈঠক করে রাহুল গান্ধী অভিযোগ করেন, কমিশন তাকে বেছে টার্গেট করছে। বলেন, আমি যখন ভোট চুরির অভিযোগ তুললাম তখন আমাকে শপথপত্র দিতে বলল কমিশন, কিন্তু বিজেপি নেতারা যেদিন কয়েক আগে সাংবাদিক বৈঠক করে একই ধরনের অভিযোগ করেছিলেন তখন তাদের কাছে কোনো শপথপত্র চাওয়া হয়নি। রাহুলের দাবি, কমিশন তাকে বলছে প্রমাণ দিতে, অথচ এই তথ্য তো কমিশনের কাছেই আছে, টমার কাছে কেন শপথপত্র চাইছে প্রশ্ন তোলেন তিনি। গত শুক্রবার পদ্মশ্রীপ্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরীর অশ্রুসিক্ত কাতর আর্জি দেখে ভিজেছিল রাজ্যবাসীর। তারা সারা জীবনের সঞ্চয় পদ্মশ্রী পদক সহ সাথে জেতা ছয়টি সোনা তেনজিং নোরগে পুরস্কার সহ আন্তর্জাতিক পুরস্কার চুরি হয়ে গিয়েছিল হুগলির উত্তরপাড়ার বাড়ি থেকে। শূন্য ক্যাবিনেটার দিকে চোখের জল ধরে রাখতে পারেননি বুলা। ঘটনার তদন্তে নামে পুলিশ এবং সিআইডি। ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে উদ্ধার করা হয়েছে সাঁতারুর চুরি যাওয়া একাধিক পুরস্কার। ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। রবিবার শ্রীরামপুর ডিসিপি অর্ণব বিশ্বাস জানান, বুলা চৌধুরীর মেডেলগুলো উদ্ধার করার জন্য বিশেষ দল গঠন করে তদন্ত শুরু হয়। সাহায্য নেওয়া হয়েছিল সিআইডির। দুশো পঁচানব্বইটি মেডেল উদ্ধার করা হয়েছে অভিযোগ দায়ের হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে। কৃষ্ণা চৌধুরী নামে এক ব্যক্তিকে চোর সন্দেহে পাকড়াও করা হয়েছে বলে জানায় পুলিশ। তার বাড়ি রিষড়ায়। মেডেলগুলি ফিরে পেলে বুলা চৌধুরী বলেন, আমি অত্যন্ত খুশি, তবে কিছু মেডেল এখনও উদ্ধার হয়নি। পুলিশ যেভাবে গোটা ঘটনার তদন্ত করেছে তাতে আমি অত্যন্ত খুশি। তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে বুলা চৌধুরী বলেন, পদ্মশ্রী সম্মানের সঙ্গে দুটি ব্যাজ দেওয়া হয়। যে ব্যাজটি রাষ্ট্রপতি আমাকে সরিয়ে পরিয়ে দিয়েছিলেন তা আমার কলকাতার বাড়িতে রয়েছে। আমি কিন্তু অন্য ব্যাচটি আমি খুঁজে পাইনি। আমি বাড়িতে একবার ভালো করে খুঁজে দেখব। তবে পুলিশ আমাকে বলছে আমার এখনো অনেকগুলো মেডেল উদ্ধার বাকি রয়েছে, সেগুলো তারা খুঁজে দেবেন। তদন্ত এখনো শেষ হয়নি। চাকরিহারা শিক্ষকদের একাংশ সোমবার এসএসসি অভিযানের ডাক দিয়েছে, আর এই মিছিল থেকে হিংসাত্মক ঘটনা ঘটতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করছে বিধাননগর পুলিশ। তাই সোমবার এই এসএসসি ভবন অভিযানের অনুমতি দিচ্ছে না বিধাননগর কমিশনারেট। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের নেতৃত্বে এই অভিযানের ডাক দেওয়া হয়েছে, আর তাই নিয়েই বিস্ফোরক দাবি করেছে বিধাননগর কমিশনারেট। পুলিশের দাবি, এই অভিযানে পুলিশকে আক্রমণের লক্ষ্য আন্দোলনকারীদের। বিধাননগর পুলিশের বক্তব্য, সোমবার হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করা হয়েছে। পুলিশকে বোমা মারা ও পাথর ছোড়া, আগুন লাগিয়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। সকেট বোমা ব্যবহার করা হতে পারে। রবিবার ফোনের কথোপকথনের অডিও প্রকাশ করে এমন বিস্ফোরক দাবি করা হয়েছে। ফোনালাপের একটি অডিও প্রকাশ্যে এনেছে বিধাননগর পুলিশ কমিশনারেট। পুলিশ যে অডিওটি প্রকাশ্যে এনেছে সেটির সত্যতা অবশ্য আজ তাক বাংলা কম যাচাই করেনি। এদিন বিধাননগরের ডিসিপি অনিশ সরকার জানান, একটি কথোপকথন ইন্টারসেপ্ট করা হয়েছে। তাদের মধ্যেই কথোপকথন হচ্ছে। তারা দুজনেই এই মঞ্চের সদস্য। তাদের কথার মধ্যে বিভিন্ন রকম হিংসাত্মক কথাবার্তা উঠে আসছে। তিনি বলেন, এই কথোপকথনের মধ্যে উঠে এসেছে বিভিন্ন জায়গায় মিছিলে পাথর, পেট্রোল নিয়ে যাওয়ার কথা। শোনা গিয়েছে পুলিশ ও সরকারি কর্মীদের ওপর বোমা মারার কথা। কিছুদিন বাদে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা কেন্দ্র সকেট বোমা মেরে উড়িয়ে দেওয়ার মতো হিংসাত্মক কথা বলা হয়েছে। এদিনের সাংবাদিক বৈঠকে জানিয়ে দেওয়া হয়েছে, সোমবারে মিছিল পুলিশের বাড়তি নজরদারি থাকবে। কমিশন সূত্রে খবর, কলকাতা হাইকোর্টের নির্দেশে শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের জায়গা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, তার বাইরে কোনো আন্দোলনের অনুমতি দেওয়া হয়নি। যদিও পুলিশের অভিযোগ অস্বীকার করেছে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের তরফে বলা হচ্ছে, গত শুক্রবার দিন তাদের একজন সহকর্মীর মৃত্যু ঘটনা ঘটেছে। সেই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে এসএসসি অভিযানের ডাক দেওয়া হয়েছে। এসএসসির চেয়ারম্যানের সঙ্গে তারা বৈঠক করবেন, কথা বলবেন, কেন এই পরিস্থিতি, কেন তাদের পরীক্ষা দিতে হবে সে কথা বলতে চান, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগটা করা হচ্ছে সেটা মিথ্যে বলে দাবি করছেন তিনি।